এসএসসি 26,000 চাকরি বাতিলের রীতিমতো হইচই পড়ে গেছে গোটা রাজ্যে। রাজ্যের স্কুলগুলিতে একেবারে অচল অবস্থা। তার মাঝেই এবার প্রাথমিকে 32,000 শিক্ষক শিক্ষিকার চাকরি বাতিল মামলা। সেই মামলায় হাইকোর্টের রীতিমতো হইচই। 32,000 শিক্ষক শিক্ষিকার চাকরি বাতিলের জোরালো সওয়াল। 32,000 শিক্ষক শিক্ষিকার চাকরি বাতিল মামলায় একেবারে যা ঘটল তাতেই কিন্তু মুহূর্তে উত্তাল গোটা রাজ্য। চরম বিপাকে বাতিল 32,000 শিক্ষক শিক্ষিকা। কলকাতা হাইকোর্টের প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় তিনি প্রাথমিকে 32,000 শিক্ষক শিক্ষিকার চাকরি বাতিলের নির্দেশ দিয়েছিলেন। সেই নির্দেশ ডিভিশন বেঞ্চ ঘুরে সুপ্রিম কোর্টে যায়। সুপ্রিম কোর্ট আবারও কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চে ফিরিয়ে দেয় এবং এই মামলার নিষ্পত্তি ডিভিশন বেঞ্চে করার নির্দেশ দেয়। কিন্তু এক বছর ধরে এই মামলাটি কার্যত কোমায় চলে গিয়েছিল, শুনানি হচ্ছিল না। কিন্তু সুপ্রিম কোর্টের সদ্য প্রাক্তন প্রধান বিচারপতি জাস্টিস খান্না এসএসসির 26,000 শিক্ষক শিক্ষিকার চাকরি বাতিল করার পরপরই আবারও নতুন করে প্রাণ ফিরে পায় প্রাথমিকে 32,000 শিক্ষক শিক্ষিকার চাকরি বাতিল মামলা। বিচারপতি সৌমেন সেন এই মামলা থেকে ব্যক্তিগত কারণ দেখিয়ে সরে দাঁড়ান। তারপর বিচারপতি চক্রবর্তীর হাতে, তপব্রত চক্রবর্তীর হাতে যায় এই মামলা। আর সেই মামলাতেই কিন্তু রীতিমতো একেবারে ধুন্ধুমার পরিস্থিতি কলকাতা হাইকোর্টে। বিপদ কিন্তু 1000 গুণ বেড়ে গেল 32,000 শিক্ষক শিক্ষিকার। চরম বিপাকে, চরম অস্বস্তিতে এবার রাজ্য প্রাথমিক শিক্ষা পর্ষদ। দুর্নীতি ধরা পড়লে এবং অনিয়ম হলে হাইকোর্ট কি চোখ বন্ধ করে থাকবে? জোরালো সওয়াল করেছিলেন বিচারপতি তপব্রত চক্রবর্তী। কারণ কলকাতা হাইকোর্টের প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের নির্দেশ নিয়ে প্রশ্ন উঠে গিয়েছিল। অভিজিৎ গঙ্গোপাধ্যায় রাজনৈতিকভাবে নির্দেশ দিয়েছেন, কারণ তিনি এই মুহূর্তে বিজেপির সাংসদ। হাইকোর্ট থেকে ইস্তফা দিয়ে বিজেপিতে যোগদান করেছেন, তাই বিজেপিকে সুবিধা পাইয়ে দেওয়ার জন্য চাকরি বাতিল করেছেন। সোজা কথা এটাই বলতে চাইছে রাজ্য। কিন্তু সেই সমস্ত যুক্তি ধোপে টেকেনি কলকাতা হাইকোর্টে। বিচারপতি স্পষ্ট করেছেন, দুর্নীতি হয়ে থাকলে, চাকরি চুরি হয়ে থাকলে নেতা মন্ত্রীরা, আধিকারিকরা চুরি করবে, দুর্নীতি করবে, আর কোর্ট কি, বিচারপতিরা কি চোখ বন্ধ করে বসে থাকবে? রাজ্যকে চরম ভৎসনা করেছিলেন। তার মধ্যেই 32,000 শিক্ষক শিক্ষিকা চাকরি বাতিল মামলায় একেবারে চাঞ্চল্যকর মোড়, একেবারে নয়া টুইস্ট। 32,000 শিক্ষক নিয়োগ মামলায় ফের গুরুত্বপূর্ণ শুনানি কলকাতা হাইকোর্টে। মামলার শুনানিতে প্রাক্তন চাকরি প্রাপ্ত একদল প্রশিক্ষিত প্রার্থীর পক্ষে জোরালো সওয়াল করলেন আইনজীবী প্রতীক ধর। তিনি জানান, প্রায় 10,000 জন প্রশিক্ষণপ্রাপ্ত নিয়োগের সময় আনট্রেন্ড থাকলেও 19শে এপ্রিল 2019-এর আগের NIOS থেকে প্রশিক্ষণ নিয়েছিল। সুপ্রিম কোর্টও এই বিষয়ে নির্দেশ দিয়েছিল, অথচ এদের চাকরি বাতিল করে দেওয়া হয়েছে। 2022 সালের সেপ্টেম্বর মাসে এই মামলা দায়ের হয়। 2023 সালের 12ই মে একক বেঞ্চ এই মামলার রায় দেয়। প্রতীকবাবুর বক্তব্য, কম সময়ে রায় দিয়ে দেওয়া হয়েছিল, আর সেই রায়ে প্রশিক্ষণপ্রাপ্তদের নাম উল্লেখ ছিল না, অথচ আবেদনকারীরাও তখন প্রশিক্ষিত ছিলেন না। একক বেঞ্চ এদের সেই আনট্রেন্ড শ্রেণীতেই ফেলে দিয়েছে, এটা সম্পূর্ণ ভুল। তিনি আরও বলেন, রুল 2C অনুযায়ী টিচিং অ্যাপটিটিউড টেস্ট নেওয়ার নিয়ম ছিল, কিন্তু সেই নিয়ম অনুসরণ করা হয়নি। কোনো গাইডলাইন, নির্দিষ্ট কাঠামো ছিল না, অথচ একক বেঞ্চের রায়ে সেটা ব্যাখ্যা করা হয়নি। অ্যাপটিটিউড টেস্টের সংজ্ঞাও ছিল না। এরা ইংরেজি বলতে না পারলে চাকরি চলে যাচ্ছে, এটা কি কোনো যুক্তি হলো? এই সময় বিচারপতি তপব্রত চক্রবর্তী প্রশ্ন তোলেন, ইন্টারভিউ ও অ্যাপটিটিউড টেস্ট কি সঠিকভাবে নেওয়া হয়েছিল? পাশাপাশি তিনি বলেন, একজন বিচারপতি সাক্ষ্য নিতে পারেন না, এই বিষয়ে সুপ্রিম কোর্টের কোনো দিশা আছে কি? 165 ধারা কিভাবে প্রযোজ্য হবে তা বিচার্য। অর্থাৎ রাজ্যের যুক্তি, চাকরি হারানো শিক্ষক শিক্ষিকাদের যুক্তি কার্যত ধোপে টিকল না। বিচারপতি তপব্রত চক্রবর্তী বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের পাশে দাঁড়িয়ে, তার নির্দেশের পাশে দাঁড়িয়ে তিনি যা করেছিলেন, যা পদক্ষেপ নিয়েছিলেন দুর্নীতিকে ধরতে, তার পাশে দাঁড়িয়ে রীতিমতো জোরালো সওয়াল করলেন, পাল্টা সওয়াল করলেন। আইনে কি কোথাও বলা আছে একজন বিচারপতি সাক্ষ্য নিতে পারবেন না? এই বিষয়ে সুপ্রিম কোর্ট কি কোনো দিশা দিয়েছে? এমনই প্রশ্ন তুললেন বিচারপতি তপব্রত চক্রবর্তী। তারপর প্রতীকবাবু বলেন, আমরা এরকম কোনো দৃষ্টান্ত খুঁজে পাইনি, এটা এক প্রকার ভ্যাকুয়াম। এছাড়া সময়ের সঙ্গে সঙ্গে সংবিধানের 21 অনুচ্ছেদ অনুযায়ী প্রার্থীদের জীবন জীবিকার অধিকারও বিবেচনায় আনতে হবে। বিচারপতি বলেন, দুর্নীতির ভিত্তিতে যদি রায় দেওয়া হয় তাহলে দুর্নীতির সঙ্গে প্রত্যক্ষ যোগাযোগ দেখাতে হবে। এটা কাউকে লিঙ্ক করার বিষয় নয়, তদন্ত চলছে। কাল যদি দেখা যায় কেউ দুর্নীতিতে জড়িত, তখন কি হবে? একজন দায়িত্ববান নাগরিক হিসাবে এটা দেখতে হবে। আবেদনকারীদের তরফে তরুণ জ্যোতি জানান, প্রশিক্ষিত এবং অপ্রশিক্ষিত প্রার্থীদের সঠিক সংখ্যা স্পষ্ট নয়। অ্যাপটিটিউড টেস্ট নেওয়া হয়েছিল কিনা তা প্রথম থেকেই আবেদন কেন বলা হয়নি তা নিয়ে প্রশ্ন উঠেছে। বিষয়টি অনেক পরে সামনে এসেছে, তবে বিশেষভাবে সক্ষমদের চাকরি রক্ষা হওয়া উচিত। মামলার পরবর্তী শুনানি 18ই জুলাই। রীতিমতো টান টান উত্তেজনার মধ্য দিয়ে চলছে।
এই ৩২,০০০ শিক্ষক শিক্ষিকা চাকরি বাতিল মামলা জোরালো সওয়াল করে আটকানোর চেষ্টা হচ্ছে। চাকরি বাতিল যে নির্দেশ প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের, সেই নির্দেশকে খারিজ করার জন্য প্রাণপণ চেষ্টা চালাচ্ছে রাজ্য এবং চাকরি হারানো শিক্ষক শিক্ষিকাদের আইনজীবীরা। তবে তাদের যুক্তি কিন্তু কার্যত ধোপে টিকছে না। ১০,০০০ শিক্ষক শিক্ষিকাকে নিয়ে যে প্রশ্ন উঠে গেছে, সেই ১০,০০০ শিক্ষক শিক্ষিকা নাকি অপ্রশিক্ষিত থাকলেও ২০১৯-এর মধ্যে NIOS থেকে প্রশিক্ষণ নিয়েছেন, তাই তাদের কেন চাকরি বাতিল করা হলো এই সওয়াল কিন্তু করলেন। অর্থাৎ এই ১০,০০০-এর চাকরি বাঁচানোর চেষ্টা চালালেন, কিন্তু তাতেও কোনো লাভ হলো না। বিচারপতি স্পষ্ট করে দিলেন, দুর্নীতির কারণে চাকরি বাতিল হয়েছে। অ্যাপটিটিউড টেস্ট নেওয়া হয়েছিল কি না এটা কি বলতে পারবেন? প্রমাণ দেখাতে পারবেন অ্যাপটিটিউড টেস্ট নেওয়া হয়েছিল কি না? এবং চাকরি হারানো শিক্ষক শিক্ষিকা যাদের বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় কার্যত জেরা করেছিলেন, সেটা নিয়ে প্রশ্ন তুলে দিয়েছে ডিভিশন বেঞ্চে রাজ্য এবং চাকরি হারানো শিক্ষক শিক্ষিকাদের আইনজীবীরা। কেন বিচারপতি জেরা করবেন, এটা কি করতে পারেন? তখন পাল্টা বিচারপতি তপব্রত চক্রবর্তী রীতিমতো রুদ্রমূর্তি ধারণ করে স্পষ্ট করে দিয়েছেন, কোথাও কি এরকম নিয়ম আছে বিচারপতি সাক্ষ্য নিতে পারবেন না? সুপ্রিম কোর্ট কি এর কোনো দিশা দিয়েছে, দেখাতে পারবেন? এবং অ্যাপটিটিউড টেস্ট কি নেওয়া হয়েছিল সঠিকভাবে বলতে পারবেন? একের পর এক প্রশ্ন মানে জর্জরিত চাকরি হারানো শিক্ষক শিক্ষিকারা এবং রাজ্য। অর্থাৎ এই মামলা যেদিকে মোড় নিচ্ছে তাতে কিন্তু বিপদ বাড়তে চলেছে ৩২,০০০ শিক্ষক শিক্ষিকা যাদের চাকরি বাতিল হয়েছে প্রাথমিকে। অর্থাৎ প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় এসএসসির ক্ষেত্রে যা রায় দিয়েছিলেন তার থেকেও আরও ভয়ঙ্কর রায় এসেছে ডিভিশন বেঞ্চ এবং সুপ্রিম কোর্টে। কারণ এসএসসির ক্ষেত্রে ৮,০০০ অযোগ্য শিক্ষক শিক্ষিকার চাকরি বাতিল করেছিলেন, কিন্তু গোটা প্যানেলটা বাতিল হয়ে গেছে, ঢাকি সমেত বিসর্জন হয়ে গেছে। তাই প্রাথমিকে প্যানেল বলতে ৪২,৯৪৯ জন চাকরি পেয়েছিলেন, তার মধ্যে অপ্রশিক্ষিত এবং অ্যাপটিটিউড টেস্ট না নিয়ে চাকরি পাওয়া, বেআইনিভাবে চাকরি পাওয়া ৩২,০০০ শিক্ষক শিক্ষিকা চাকরি বাতিলের নির্দেশ দিয়েছিলেন। তাই প্রাথমিকের মামলায় কি হতে চলেছে শেষ পর্যন্ত বন্ধুরা কি বলবেন? মামলা যেদিকে মোড় নিচ্ছে তাতে কি মনে হচ্ছে এই ৩২,০০০ শিক্ষক শিক্ষিকার ভবিষ্যৎ কি হতে চলেছে? কারণ এসএসসির চাকরি বাতিলের ফলে রাজ্যের শিক্ষা ব্যবস্থা, উচ্চশিক্ষা একেবারে ভেঙে পড়ার দশা, তার উপরে প্রাথমিক শিক্ষা ৩২,০০০-এর চাকরি বাতিল হলে প্রাথমিক শিক্ষাটাও কিন্তু ভেঙে পড়বে। বন্ধুরা কি বলবেন?
এই মামলার ভবিষ্যৎ কি হতে চলেছে আপনাদের কি মনে হয় এবং এই মামলায় কি হওয়া উচিত? আপনাদের মতামত আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। কি হতে চলেছে আগামী দিনে সেদিকে চোখ থাকবে গোটা রাজ্যের।